আসসালামু আলাইকুম। ছোট্ট গাছে ফুল আসলে যে কাজটি অবশ্যই করণীয়, এই যে দেখেন, এটা একটা সিলেটের বিখ্যাত জারা লেবুর চারা, ছোট্ট একটা প্যাকেটে লাগানো আছে। গাছটা লাগাইছি বেশি দিন হয় নাই, সর্বোচ্চ 3 মাস এরকম হবে। বড় পাত্রে দিতে পারিনি, ছোট পাত্রে আছে। তারপরও দেখেন সিজনে ফুল চলে আসছে। এরকম ছোট চারায় যদি ফুল চলে আসে তো অবশ্যই যেই কাজটি করণীয়, আপনার এই যে ফুলটা আছে এই ফুলটা কেটে দিতে হবে। তা না হলে আপনার গাছের ভবিষ্যৎ নষ্টের দিকে চলে যাবে, ধ্বংস হয়ে যাবে। কারণ এখনই যদি এই গাছে ফুল রাখা যায় তো ফুলগুলো ফুটে যাবে, তো সম্পূর্ণ পুষ্টি নিয়ে নিবে এই ফুলগুলোই। আর যদি এখন ফুলগুলো কেটে দেন তো গাছটা আপনার সুস্থ থাকবে এবং গাছটা সুন্দরভাবে বেড়ে উঠবে। তার জন্য আপনার অবশ্যই করণীয় ফুলটা কেটে দেওয়া। এভাবে একটা কাঁচি দিয়ে সুন্দর করে ফুলটা কেটে দিবেন, তাহলে আবার নতুন করে এখান থেকে কুশি ছাড়বে। আর গাছটা ম্যাচিওর হওয়া পর্যন্ত ফুল নেওয়া যাবে না, এটা অবশ্যই করণীয় ছোট্ট চারার ক্ষেত্রে যদি ফুল আসে। ধন্যবাদ সকলকে।